হ্যালো বন্ধুরা, আজ শেয়ার করব এমন একটা ফেস প্যাক যেটা তোমরা পার্মানেন্টভাবে হাইপার পিগমেন্টেশন, মানে ঠিক এরকম এরকম দাগ যাদের স্কিনে আছে তারা কিন্তু একদম পার্মানেন্টভাবে একটা মুক্তির উপায় পেয়ে যাবে। তো যাদের স্কিনে স্পট আছে, আমি জানি তাদের স্কিনে কতটা তাদের টেনশন হয় স্কিন নিয়ে, কতটা তারা মানে একটা স্যাড ফিল করে। আমি এটা খুব সাফার করেছি একটা সময় পিগমেন্টেশন। তো এটার জন্য মেন সানস্ক্রিন ইউজ করতে হবে পার ডে, আর তার সাথে এই ফেস প্যাকটা ইউজ করো, তোমরা দেখবে একদম এক সপ্তাহের মধ্যে পিগমেন্টেশন হাফ কমে গেছে। আমি বলছি সবার প্রথমে বেসন নিয়ে নেবে, একটু ভালো কোয়ালিটির বেসন নিয়ে নেবে। তো এক চামচ মতো বেসন, এখানে বেসন স্কিনে যত তেল, অয়েলি ভাব এবং স্কিনকে একটা কালচে ভাব, এগুলো কিন্তু ডিপ ক্লিন করে, অনেক ভালোভাবে স্কিনটাকে পরিষ্কার করে। এবার মার্কেট থেকে বা অনলাইন থেকে একটা চন্দনের পাউডার কিনে নেবে। তো দেখো আমি এখানে হাফ চামচ চন্দনের গুঁড়ো দিলাম। এই যে চন্দনটা, এটা কিন্তু মুখের যে কোনো দাগ, পিগমেন্টেশন, ব্রণের দাগ বা পিগমেন্টেশন যেগুলো ভাগ ভাগ আছে বিভিন্ন দাগের, সেই দাগগুলো কিন্তু কমায় খুব ভালোভাবে। তাছাড়া অল ওভার স্কিনকে একটা ন্যাচারাল কালার দেয়, যেটা তোমার স্কিন টোন আসলে। এবার এর মধ্যে নিয়ে নেবো হাফ চামচ মধু। মধু কিন্তু আমাদের ন্যাচারাল বলতে পারো গ্লোয়িং ময়শ্চারাইজার এবং ব্লিচিং কাজ করে খুব ভালো। এক সময় তো আমি মধু মানে কি বলবো প্রতিদিন দিনে দুবার করে ইউজ করতাম, এতটা ভালো আমার কাজ দিত এই পিগমেন্টেশন বা স্কিন কালোর জন্য। তো আমি বলছি তোমরা নির্দ্বিধায় মধুও মাখতে পারো, শুধু মধু দিনে একবার করে মাখতে পারো, স্কিন দেখবে একটা জেল্লা থাকবে, স্কিনে মেচেদাটা অনেকটা হালকা লাগবে। যাই হোক, আমি এখানে মধু দিয়ে একটু জল দিয়ে ভালো করে মিক্স করে নিলাম, নাহলে পুরোটা ভালো করে মিক্স হতো না। যাই হোক, দেখো এটা ভালোভাবে একটু পেস্ট করে নিতে হবে। এই পেস্টটাই না পুরো মুখে লাগাতে হবে। আর লাগানোর আগে সব সময় মনে রাখতে হবে ফেস ওয়াশ দিয়ে মুখটা পুরো পরিষ্কার করে মুছে তারপরে এটা লাগাবে। লাগিয়ে 2-3 মিনিট মাসাজ করে ওভাবেই ছেড়ে দেবে মোটামুটি 5 থেকে 10 মিনিট, তারপরে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবে। এটা করো, স্কিন ফর্সা উজ্জ্বল হবে।